রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো একাদশী প্রসাদ তৈরি করতে যাচ্ছি। কি কি তৈরি করলাম দেখো। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু ভাজা রেডি।
জল খাবো।
যাও। বাবু ঘুম থেকে উঠে প্রসাদ পাচ্ছে, বাবুর প্রসাদ দেওয়া হয়েছে। এতগুলো দেওয়া হয়েছে তো বুঝতে পারছে না কোনটা খাবে। লেবু খেতে খুব ভালোবাসে, আলু ভাজাও খুব ভালোবাসে, কিন্তু সাথে লেবু আছে, কলা আছে, কোনটা খাবে বুঝতে পারছে না। খাও, এ নাও আলু ভাজা খাও, মুখে দাও, মুখে দাও। বাবু তো একাদশী থাকে কত ছোটোর থেকে, ওটা ভালো লাগছে না। বাবু সবাইকে একটু রাধে রাধে বলে দাও, দেখো একটু রাধে রাধে বলে দাও সবাইকে। দাও তো হরি বল, হরি বল, রাধে রাধে। হ্যাঁ বলে সবাই একাদশী আছে তো আমার মতো? নেই, সবাই নেই, তুমি একা আছো? দেখো বিকালে আমরা সবাই ঘুরতে এসেছি। বাবু
এই তো ঘুরছে, এই তো
এটা কি গাছ আছে বলো তো? দেখো হাত দিলেই কেমন জড়ো হয়ে যাবে। লজ্জাবতী গাছ, লজ্জা পাচ্ছে হাত দিলে। কত আছে এই দেখো, এই দেখো বাবু হাত দিচ্ছে, এই দেখো হাত দিচ্ছে তো কেমন কি সুন্দর। দেখো হেঁটে যাচ্ছিলাম তো রাস্তার ধারে ফুল গাছে একটা কি সুন্দর এখন ছোট ছোট ফুল হয়েছে। দেখো কত ফুল হয়েছে এখানটা দেখো।
দেখতে না
দেখছো তো কি হয়েছে, লোকে বলবে ভিডিও করছে।
দূর থেকে।
দেখো ট্রেন আসছে না তো আমরা একটু রেল লাইন দিয়ে হাঁটছি, ভালো লাগছে। ও কোথায় যাবে? ওই দিকে যাবে, ওই দিকে। ওরে বাপরে, ওইখানে একটুখানি বসেছিলাম তো বাবু ওখানে যাবে, হাত দেখাচ্ছে। কোথায় যাবে? ট্রেন আসছে, যেতে নেই, আর যেতে নেই, ট্রেন ঢুকছে। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে এখন। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো।